আজকের আমার সব ভক্ত এখানে।
ভাবছে, তুমি কি ভাবছো তোমার ভক্ত বলে সব তোমার সাপোর্ট হবে?
হ্যাঁ।
তা কই দেখি হাত বাড়ো।
এ কি বলো, আমার সাপোর্ট কারা আছো দেখি, হাত তোলো দেখি।
ফর্সা সাপোর্টে কেউ নেই মনে হচ্ছে। হ্যাঁ না না কেউ নেই।
এ আমার সাপোর্টে নেই? এ আমি কিন্তু এখানে এই দশ বারো বছর থেকে আসছি।
আরে তোমার কথা সব ভুলে গেছে, আমি একবার বলবো দেখো কালো সাপোর্টে কে কে আসে একবার হাত তোলো তো।
আচ্ছা,
ও বাবা,
ও বাবা, এ বাবা, ও না না, তুমি বাচ্চা বলে তোমার সবাই সাপোর্ট করছে।
না না এখন তুমি বাচ্চা বলে কাটিয়ে দেবে আমি জানি, বলো তুমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সুরে বলবো, আমি তোমাকে আজকে হারাবো। এ ভাগনা কি তুমি আমার সাপোর্টে আছো তো?
ঠিক আছে,
আয়ুব ভাই এই সাপোর্টে আছে, দেখো আরো আমার ভাইরা আছে।
ওই দুধ।
তুমি বাচ্চা বলে একটু এই মেয়েরা, বিশেষ মা বোনেরা একটু তোমার সাপোর্ট করছে।
হ্যাঁ তুমি বাচ্চা বলে কাটাবে আমি জানি, তুমি বল।
আচ্ছা ঠিক আছে, সুরে বলছি, চলো। ফর্সা কালো দেখো দুজন ঝগড়া লেগেছে,
ওই ফর্সা কালো দেখো দুজন ঝগড়া লেগেছে,
দুজন বলে আল্লাহ আমার মহান করেছে।
দুজন বলে আল্লাহ আমার মহান করেছে।
ফর্সা কালো দেখো দুজন ঝগড়া লেগেছে,
দুজন বলে আল্লাহ আমার মহান করেছে।
দুজন দুজনে দলিল দিয়ে প্রমাণ দিয়েছে, দুজন দুজনে দলিল দিয়ে প্রমাণ দিয়েছে, দুজন দুজনে দলিল দিয়ে প্রমাণ দিয়েছে।
দুজন দুজনে দুজন দুজনে দুজন দুজনে
আমি তো ফর্সা, দেখো হয়তো তোমরা আমার সাপোর্ট করছো না, সাপোর্ট করা উচিত আমার। এই যদি না এই আলোটা জ্বলতো আজকের, এখানে কেউ থাকতো মিঠু, আয়ুব ভাই কেউ থাকতো? অন্ধকারে কেউ থাকে না, অন্ধকার কালোর কেউ পছন্দ করে না। শুধু লোক দেখানো করে, শুধু বলে যে কালো জগতের আলো হ্যান ত্যান। আর দেখবেন যদি বলে তোমার বেটার বউ করো ওই কালো মেয়েকে, তখন দেখবে না বাবা ওরটা হবে নি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা শুনবে তো। এই মানে আল্লাহ কি দিয়েছে? অন্ধকার দিয়েছে। এবার যদি মানুষ যদি ইচ্ছা করে মানে লাইট লাগিয়ে আলো করে, তাতে আমার কিছু করার আছে?
আচ্ছা ঠিক আছে, আমি সুরে বলছি দেখো। ফর্সা বলে সারা জগৎ সবাই আমায় করে কদর। কদর কেন করবে না? আলো ফর্সা সাদা তার দাম বেশি। বলছি শুনুন, এই ফর্সা বলে সারা জগৎ সবাই আমায় করে কদর, যেদিকে যাই দেখতে যে পাই সবাই আমারে দেয় নজর।
ও তো সব ভাও খাওয়ার জন্য, ও তো সব ভাও খাওয়ার জন্য।
না না মোটেও না। দেখবেন একটা মেয়ে, আমি কিন্তু কথা বাংলায় বলছি, মা বোনেরা কিছু মনে করবেন না, একটা মেয়ে যদি ফর্সা মেয়ে এই রাস্তা দিয়ে হেঁটে যায়, ছত্রিশটা ছেলে তার দিকে তাকিয়ে থাকবে।
না না এখনকার ছেলেরা ওরকম না, তুমি বললে হবে না।
হ্যাঁ, আর একটা কালো মেয়ে যাক, তার দিকে কেউ দেখবে না।
না
দেখবে ও দাদা, কেউ দেখবে? বলছে শুনুন, এই ফর্সা বলে সারা জগৎ সবাই আমায় করে কদর, যেদিকে যাই দেখতে যে পাই সবাই আমারে দেয় নজর। আর ফর্সা হলে এক চান্সে বিয়ে তারে হয়, দেখবেন
শুধু বিয়ে হলে হবে নাকি?
ফর্সা হলে এক চান্সে বিয়ে তারে হয়, আর কালো হলে বছর বছর ঘরে পড়ে রয়, কালো হলে বছর বছর ঘরে পড়ে রয়। যারা কালো আছেন আমার উপর রাগ করবেন না, এ কবি লিখেছে সেটাই আমি তুলে ধরছি।
হ্যাঁ, রাগ করার কোনো কারণ নেই, কারণ জিতবে তো আজের কালো, এইটাই সত্যি।
মোটেও না, তুমি হারাতে পারবে না, আমার যুক্তি দিয়ে বোঝাও দেখি।
ঠিক আছে, আমি তোমার যুক্তি দিয়ে বোঝাচ্ছি, সরো।
ঠিক আছে, সুরে বলো।
ওই কালো বলে সন্ধ্যে ফর্সা কেন করিস তুই অহংকার, চামড়া শুধু সাদা হলে মাথার চুল বল না কোন কালা।
ও তো কালো সেই গোড়া থেকে হয়ে আসছে, মাথার চুল কালো।
এই নাও ফেসে গেল। ওই কালো বলে সন্ধ্যে ফর্সা কেন করিস তুই অহংকার, চামড়া শুধু সাদা হলে মাথার চুল বল না কোন কালার। আজ না হলে একদিন তুই হবি পগার পার, আজ না হলে একদিন তুই হবি পগার পার। যে ঘরেতে যাবি সে ঘর কালো অন্ধকার, যে ঘরেতে যাবি সে ঘর কালো অন্ধকার, যে ঘরেতে যাবি সে ঘর কালো অন্ধকার।
ফর্সা কোনোদিন আজ পর্যন্ত হার মেনেছে আর হার মানবে?
হার আজকে তোমার মানতেই হবে, কারণ সাপোর্ট নেই তোমার আজকে।
মোটেও না। আমি কিছু বলি নাকি? দাদারা কি বলেন, আমার সাপোর্টে কেউ নেই?
প্রত্যেক স্টেজে হেরে হেরে আসে, প্রত্যেক স্টেজে হেরে হেরে আসো, স্টেজেও হারবে তুমি, আমি জানি।
আমি সাপোর্ট পাচ্ছি না তো আপনাদের। না আরে বাবা না, আমি নয় একটু কম মানে কম কম জিতি, তুমি বাচ্চা বলে সবাই সাপোর্ট করে, কিন্তু না না আমি আজকে জিতবো, কারণ এটা হচ্ছে এই বিলপাড়াটা আমার এলাকা, এটা হচ্ছে আমার অনেকদিন আগের জায়গা।
ভেবেছে, আর দেখেছো আজ প্রমাণ হয়ে গেল। তোমার এলাকায় এসে তোমাকে হারিয়ে চলে যাবো, তুমি বুঝতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে কিছু বলি নাকি? হ্যাঁ, ফর্সা কি বলছে শুনুন। এই ফর্সা বলে ওরে কালো, যে ঘরের কথা বললি এখন, সে ঘরেতে যাওয়ার আগে পরতে হয় সাদা কাপড়। সেখানে কি কালো কাপড় দেয় নাকি?
আচ্ছা, অন্ধকারে বোঝা যাবে না, ওই জন্য সাদা কাপড়।
হ্যাঁ হ্যাঁ, তোমার হার মানাবো আজকের, কিচ্ছু করার নেই।
ঠিক আছে, তোমার সাপোর্ট আছে, তুমি হার মানাবে তো।
বলছে শুনুন, আরে সাপোর্ট হয়ে যাবে, দেখো না আমার ছন্দ শুনলে সাপোর্ট হয়ে যাবে, আমার যা কবি লিখেছে।
ঠিক আছে, আমারও ঠিক আছে, তুমি বলো।
বলছে শুনুন, ফর্সা বলে ওরে কালো, যে ঘরের কথা বললি এখন, সে ঘরেতে যাওয়ার আগে পরতে হয় সাদা কাপড়।
না, এইটা সাউন্ডটা বাড়ান না মনিটরে। ফর্সা বলে সারা জগৎ, ফর্সা বলে, বাড়ান বাড়ান মনিটর সাউন্ড বাড়ান না। ফর্সা বলে সারা জগৎ, ফর্সা বলে ও যে কালো, যে ঘরের কথা বললি এখন, সে ঘরেতে যাওয়ার আগে পরতে হয় সাদা কাফন। আর হজে গেলে পরতে যে হয়, কি বলেন জানেন তো, এই হজে গেলে পড়তে যে হয় সাদা এহরাম। এবারে বলো, এই হজে গেলে পড়তে যে হয়, হজে গেলে পড়তে যে হয় সাদা এহরাম। আর এবার বুঝে দেখ না রে তুই সাদার কত দাম, এবার বুঝে দেখ না রে তুই সাদার কত দাম, এবার বুঝে দেখ না রে তুই সাদার কত দাম।
আজকে তুমি আমার যত মানে সাদার জ্ঞান দাও না কেন, আজের কালো সাপোর্ট বেশি হয়ে আছে, মানে কালোই আমি জিতবো।
আরে বাবা, এখন হাত তুলে দেখাও, আর দেখাবে।
হ্যাঁ, তবে একবার হাত তুলে দেখাও তো, আমরা এত সহজে হেরে যাবো? দেখো সবাই আমার সাপোর্টে, এতজন আমার সাপোর্টে আছে, মানে কিছু তো আমার বলতে হবে তোমাকে হারানোর জন্য।
আচ্ছা সুরে বলো দেখি, আগে যাও।
তো সুরে বলছি, তুমি শোনো।
হ্যাঁ,
মক্কাতে ওই হাজিগণে থাকে যখন হজ সফরে, যে পাথরে ভক্তি ভরে প্রাণ ঢেলে চুম্বন করে। মক্কাতে ওই হাজিগণে থাকে যখন হজ সফরে, যে পাথরে ভক্তি ভরে প্রাণ ঢেলে চুম্বন করে। ভেবে চিনতে সেই পাথরের বল নাকি কালা,
ও তো কালো,
ভেবে চিনতে সেই পাথরের বল নাকি কালার। এবার তোকে আমার কাছে মানতে হবে হার, এবার তোকে আমার কাছে মানতে হবে হার, এবার তোকে আমার কাছে মানতে হবে হার।
ওটা হবে না। আরে আরে ও তো আসওয়াদ পাথর, ও মানুষের পাপ টেনে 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 এসে কালো হয়ে গেছে।
শুধু হাত নাড়ালে হবে না।
ও কি এমনি কালো ছিল অত?
আজকে তুমি যে মাইকটা নিয়ে কথা বলছো, সেই মাইকটার কালার একটু চিন্তা করেছো?
ওটা ওটা তো এমনি ও তো মানুষ তৈরি করেছে, বাদ দাও।
হ্যাঁ
আচ্ছা আমি কিছু বলি নাকি? হ্যাঁ বলি। এই ফর্সা বলে আমার নবীর, এবারে একদম হারিয়ে দেবো, কিচ্ছু করার নেই।
বলো।
এই ফর্সা বলে আমার নবীর গায়েরই রং ছিল ফর্সা। এবার কোথায় যাবে? যে নবীকে না সৃষ্টি করলে সারা কুল কায়নাত কিছুই সৃষ্টি করা হতো না, বলা হয়েছে এমনকি কাঁকর পাথর ধুলিকণাকেও সৃষ্টি করা হতো না, সেই নবীর গায়ের রং ফর্সা। এবার তো আমি জিতে গেছি, আর কিছু করতে পারবে না।
অত সোজা জিতে গেছি যেন জিত যেন দোকানে বিক্রি হচ্ছে, কিনে নিলাম হয়ে গেল। অত সোজা তুমি বলো।
হ্যাঁ রে বাবা, দাঁড়াও, আমি সুরে তোমার জিতে নেব।
ঠিক আছে,
এই ফর্সা বলে আমার নবীর গায়েরই রং ছিল ফর্সা, যিনি ছিল আছে থাকবে দো জাহানেরই বাদশা। এবার তুমি হেরে যাবে বুঝে গিয়েছি,
ভেবেছে আমি হেরে যাব, না না,
হ্যাঁ, এবার তুমি হেরে যাবে বুঝে নিয়েছি, এবার তুমি হেরে যাবে বুঝে নিয়েছি। শোন রে কালো আমি কিন্তু জিতে গিয়েছি, শোন রে কালো আমি কিন্তু জিতে গিয়েছি, শোন রে কালো আমি কিন্তু জিতে গিয়েছি। হেরে গেছে, হেরে গেছে,
হেরে গেছে নাকি? আরে আমি তুমি কিছু বললে তারপর আমি কিছু বলবো তো নাকি?
আচ্ছা বলো না দেখি, আমার
এমন করে বলছে যেন জিত হার দোকানে বিক্রি হচ্ছে, টাকা দিলাম কিনে নিলাম জিতে গেলাম হয়ে গেল। আরে তুমি কিছু বললে এবার আমি তো কিছু বলবো তো নাকি?
আচ্ছা আগে যাও, সুরে বলো, সুরে সুরে।
আজকে সাপোর্ট এতগুলো আছে, আমি অত সোজা অত সহজে হারবো না।
আচ্ছা আমার সাপোর্টে কারা আছো ভাই? আমার মা বোনেরা আমার সাপোর্ট করছে না, আপনারা করবেন না?
যে নামাজ পড়ি তার আজানের দায়িত্ব কার দিয়েছিল? সবাই জানে হযরত বেলাল নবীজির আশিক ছিল। যে নামাজ পড়ি তার আজানের দায়িত্ব কার দিয়েছিল? সবাই জানে হযরত বেলাল নবীজির আশিক ছিল। তানার শরীর মুবারক ছিল বলো কোন কালার? তুমি চুপ করো। তানার শরীর মুবারক কি কালার ছিল ভাই? এই তো তোমার যে সাপোর্ট ছিল সে বলছে তানার শরীর মুবারক কালো ছিল। তানার শরীর মুবারক ছিল বলো কোন কালার? আমি কালো আমার কাছে মানতে হবে হার, আমি কালো আমার কাছে মানতে হবে হার, আমি কালো আমার কাছে মানতে হবে হার।
আচ্ছা দাদারা, এতে কি প্রমাণ হলো আমি হেরে গেলাম? ও আমার একটা বললো, আমি ওর একটা বললাম, আমি একটা বলেছি ও একটা বলেছে, আমি এবারে আবার চাপান দেবো, আমার হারাতে পারবে?
হ্যাঁ।
কবি দেখলো এই যে এরা যা ঝগড়া বেঁধে বাঁধিয়ে দিয়েছে বাপ বেটাতে, এ তো শেষ করার পাত্র নয়, এরা এ তো ভোর করে ছেড়ে দেবে। যে সারা রাত যদি এরকম ঝগড়া করি তো আমাদের ঝগড়া আর শেষ হবে না। বলে না রে বাবা, থামাতে হবে, থামাতে হবে। কবি মানে বুদ্ধিমান তো, বলে এরা যা বাপ বেটা ঝগড়া বাঁধিয়ে দিয়েছে, ঘরে গিয়েও ঝগড়া বাঁধিয়ে দেবে, হয় মাঝে সাঝে এই এখানকার ঝগড়া ঘরে চলে যায়। তো যাই হোক, কবি বলে না এখানে শেষ করে দিতে হবে। বলে এত বড় করলে ভোর হয়ে যাবে, এদের থামানোর জন্য কবি শেষ কথা লিখছে, শুনুন। বলছে, ফর্সা বলে শুনে রাখ তুই, আমি হলাম দিনের শোভা, দিনের আলোয় হয় গো সবার শুরু কর্ম ব্যস্ততা।
ওই কালো বলে শোন বলি ভাই, আমার শোভা ওই কালো রাত, যে কালো রাতে আরাম করে ঘুমায় সারা কায়নাত।
বনিয়ামিন বলে তোরা ঝগড়া করিস না, বনিয়ামিন বলে তোরা ঝগড়া করিস না, তোরা দুজন সমান সমান কেউ তো ছোট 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 না। নারায়।